হাই, আমি মিলন। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোর প্লে স্টোরের যে অ্যাপগুলো ডাউনলোড করেছি আমরা, সেগুলো আমরা কিভাবে অটো আপডেট বন্ধ করতে পারি। তো আমরা অনেক সময় অনেক সমস্যায় পড়ে থাকি এই অটো আপডেটটি নিয়ে। তো দেখা যায় কোনো এক কাজের সময় অটোমেটিক শুধু অ্যাপগুলি ডাউনলোড হতে থাকে। তো এটা বন্ধ করার জন্য আমাদের যা করতে হবে, প্লে স্টোর ওপেন করতে হবে। তো এরপর আপনাকে যেতে হবে উপরে, দেখুন এখানে অপশন বাটন আছে, এখানে এখানে ক্লিক করুন অ্যান্ড নিচে দেখুন সেটিংস আছে। এছাড়া আপনি মাই অ্যাপ এখানে ক্লিক করে দেখুন, এখানে ক্লিক করে আবার দেখুন এখানে আছে আপডেট, এখানে ক্লিক করুন। এভাবে উপর এখানে একটা অপশন বাটন আছে, দেখুন এখানে ক্লিক করে দেখুন আপডেট, অটো আপডেট। এখানে যদি আপনার টিক মার্ক থাকে এই চেক বক্সে, তাহলে আপনার এটা অটো আপডেট হবে। যেহেতু আমার দেখুন এখানে কোনো টিক মার্ক নেই, তো এটা অটো আপডেট হবে না। তো এইভাবে আপনি একটি একটি করে করতে পারেন, কিন্তু আমরা চাচ্ছি যে এভাবে করতে চাচ্ছি না। তো আমরা চাচ্ছি দেখুন এখানে অপশন অ্যান্ড নিচে সেটিংস অ্যান্ড দেখুন এখানে আছে অটো আপডেট অ্যাপ, এখানে ক্লিক করুন অ্যান্ড দেখুন auto update apps, do not auto update apps এখানে দেওয়া আছে দেখুন আমার, and auto update app at any time, data charge and auto update app over WiFi only. এটা হচ্ছে যখন আপনার মোবাইলে কোনো ওয়াইফাই কানেক্ট করা হবে তখন এখানে রাখলে পরে আপনার অ্যাপগুলো আপডেট হবে, আর এখানে আপডেট হবে না। আপনি যখন চাবেন তখনই আপডেট করতে পারবেন। তো এভাবে আপনি আপনার প্লে স্টোর থেকে অ্যাপগুলো অটো আপডেট বন্ধ করতে পারেন আর ইচ্ছে মতো মডিফাই করতে পারেন। Thank you, thank you for watching this video. Bye bye.